দুই ভাই দাঁড়িয়ে রাস্তার পাথরে মারছে।
ঝিনাইদহ ইমার্জেন্সির সামনে আছি, আর চিকিৎসা নিতে আসা রুগীদের মাঝে যখন হাতাহাতি মারামারি হয় সেটা আসলে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আজকে ঝিনাইদহের সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের হরিপুর গ্রামের যে হরিপুর স্কুল আছে, সেই স্কুলের ম্যানেজিং কমিটির কমিটি গঠনের পরে এলাকাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং তার
হসপিটালে মারতে হবে না, হসপিটালে মারতে হবে না, মানে হসপিটালে মেরো না।
হাসপাতালে চিকিৎসা নিতে আসা দুই পক্ষে মারামারি করে আবার ঝিনাইদহ সদর হাসপাতালে ইমার্জেন্সিতে এসে আবারও মারামারি। আর আমরা অধিকাংশ শরীরেই দেখছি রক্তাক্ত, মাথায় বাঁধা এবং পায়ে আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। আসলে চিকিৎসা নিতে আসার আমরা আপনাদেরকে যদি দেখাই, আমরা কিন্তু এই মুহূর্তে জরুরি বিভাগে ছিলাম, অর্থাৎ হাসপাতালের ভেতরে ছিলাম। আপনাদের মারামারিটা কি নিয়ে ভাই?
স্কুল সংক্রান্ত।
কোন স্কুল এটা?
ওই হরিপুর হাই স্কুল।
বিশেখালী হরিপুর। আচ্ছা আচ্ছা।
এখানে আপনাদেরকে যদি বুঝাই যে ইনারা হচ্ছে ওই এলাকার দুই পক্ষ, আর এই কালো শার্ট যেটা পরা উনি হচ্ছে হাসপাতালের স্টাফ। ওনারা চাচ্ছেন যে এখানে কোনো ঝামেলা সৃষ্টি না হোক।
আপনারা চিকিৎসাটা ভালোভাবে নেন।
এই পিন্টু সাহেব বলেন, সমস্যাটা কি? কি সমস্যা বলেন, সমস্যাটা বলেন।
আর সমস্যা এখানে এরা দুই পক্ষে রুগী আসছে।
আপনি তো হাসপাতালের লোক।
জি জি, আমি ওদের বলছি যে দেখেন মারামারি করেন না, তারপরেও ওরা ধরেন দুই পক্ষে বিরাট কেমন মারামারি করছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা কি কোনো নিষেধের ভিতরে পড়ে? কোনো কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে পড়ে?
আচ্ছা আচ্ছা,
এখানে তো আসছেন আপনারা চিকিৎসা নেওয়ার জন্য, বাট এখানে এখানে মারামারি করবেন।
দুই ভাই দায়িত্ব নেই, রাস্তার পাথরে মারছে।
আপনাদের গ্যাঞ্জামটা কি নিয়ে?
শোনেন, আপনারা গ্রাম গ্রামে ক্যান্সার করেন, এই রকম ক্যান্সার করেন না।
কোন হরিপুর? বিষয়কালী হরিপুর। ওই স্কুল নিয়ে কি ঝামেলা একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
স্কুল নিয়ে কি ঝামেলা বলেন তো একটু।
কমিটি নিয়ে, কমিটি গঠন নিয়ে, হ্যাঁ কমিটি গঠন হয়ে গিয়েছে।
কমিটি গঠন নিয়ে, আচ্ছা,
ছাত্র শিবিরের ইউনিয়ন সভাপতি ছিলাম সাবেক। হ্যাঁ,
বসে একটা নিরসনে আসতে হবে। বিএনপির একজন যে আমার হাতে বাড়ি মেরেছে, এই দেখেন আমার হাতটার অবস্থা, হাতে বাড়ি মারলো, ঠেলে বাড়ি মারলো। এটা কমিটি হয়েছে আজ থেকে চার মাস আগে।
চার মাসে
এই কমিটিকে কোন রকম স্কুল উঠতে দিচ্ছে না বিএনপিরা। এরপরে দীর্ঘদিন ধরে এটা মীমাংসার জন্য চেষ্টা করা হচ্ছে না।
আপনারা কোন দল করেন?
আমরা জামাত করি, আমি জামাত ইসলাম করি।
জামাত ইসলাম করেন। হ্যাঁ,
জি। এরপরে আজকেও কথা হলো ওদের সাথে, বিএনপিদের সাথে, যে আমরা এক জায়গায় বসে দুই পক্ষকে এক জায়গায় নিয়ে একটা মিলতাল করে দেবো, যেহেতু তারা আপনজন।
বিএনপি করে তো
হ্যাঁ, এক পক্ষ জামাতের সমর্থক, এক পক্ষ বিএনপির সমর্থক আছে। হ্যাঁ, সমস্যাটা হচ্ছে যে সমস্যাটা হচ্ছে যে আমি যখন ওরা গিয়েছে তখন আমি সব ঠেকে দিয়েছি। ঠেকে দেওয়ার পরে ওরা জোর করে এসে, এরা দাঁড়িয়ে রয়েছে, ওরা জোর করে এসে অতর্কিত হবে হামলা করে এদেরকে মেরেছে।
জি,
হেডমাস্টার আমার স্বাস্থ্য ভাই, কিন্তু সে অনিয়মভাবে কমিটি গঠন করে,
এই মসজিদের দাতা সদস্য আপনার বাবা ছিলেন
হ্যাঁ স্কুলে, হ্যাঁ দাতা করে আমার পিতা আমিরুদ্দিন মোল্লা, যে ইনি প্রতিষ্ঠান করেছে, তিনটে প্রতিষ্ঠান করেছে।
স্কুলে? আমি কি বলবো? জি
আমার স্বাস্থ্য ভাই হেডমাস্টার নিয়োগ দিয়ে অবৈধভাবে নিয়োগ দিল, মানে বিএড নেই, তারপরে অভিজ্ঞতা ছিল না। এই নিয়োগ দিয়ে স্কুলে নানান অশান্তি সৃষ্টি, মারামারি কেস ওই এরম হয়ে থাকে।
জি জি।
এবার কমিটি গঠন করছে গোপনে, আগে কমিটি করেছে ওই হেডমাস্টার করেছে, আগে করে তোর ভাই সভাপতি করেছে একবার, আরেক ভাই সাহেব বিদ্যুৎ সাহেব করেছে, আর উনি হেডমাস্টার।
কারা গোপনে করলো এটা?
এই করার পরে গ্রামের লোকজন সব খেয়ে যায়, তারাই সব তাহলে স্কুলে আমরা আর থাকবো না, ছেলে নিয়ে চলে যাবো। এমপি সাহেব বলেছে, আগে হয়েছিল, তারপর আগে গত বছর হয়ে যাচ্ছে, আট নয় এক বছর হতে যাচ্ছে।
এই কমিটি গঠনটা কবে হয়েছে? আগে বলতে এরপরে নতুন করে আবার কমিটি হয়েছে, নতুনটা কবে হয়েছে?
হ্যাঁ, আবার দুটো গঠন করেছে, এই গঠন হয়েছে আজ ধরেন চার মাস আছে।
আজকের গ্যাঞ্জামটা কি নিয়ে?
বুঝলেন? গঠন করার পরে উনি একতরফা কমিটি গঠন করে সভাপতি আমার জানায়নি, কাউকে জানায়নি। উনি কমিটি গঠন করে এদিকে বিএনপি জামাত তিন দল গেছিল, তা কথা না আমরা কারো দল করবো না, আমি হচ্ছে কি দাতা প্রতিষ্ঠাতা ইমদাদুর রহমানের তারই সভাপতি করবো, এই কথা বলে সবার দল সরিয়ে দিলে। দিয়ে গোপনে গোপনে জামাতের একজন সভাপতি করেছে, আমাকে জানায়নি। না জানে ফার্স্ট মিটিং করছে, করে আমি বললাম স্যার দেখেন
জামাতের যিনি সভাপতি হয়েছেন ওনার নাম কি?
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। তারপর
তখন তখন আমাকে বলছে যে আজকে মিটিং হবে, থাকতে হবে। তা আমি বললাম এখানে পুলিশ গিয়েছে, ওরা পাঁচ ছয় ভাই গিয়েছে, মাস্টাররা গিয়েছে, তারপরে ওই জামাত বহু লোক গিয়েছে। যার পরে আমি বলছি দেখেন আমি দাতা প্রতিষ্ঠাতা, তা আমার বাদ দিয়ে যখন কমিটি গঠন করেছে তা আমি এই কমিটি মানতে আমি রাজি না, বুঝেছেন? তা পুলিশ বলছে যে তা হবে কেন, আপনি দাতা প্রতিষ্ঠা আমার বাদ দিয়ে কীভাবে কমিটি গঠন করে?
আচ্ছা, আমাদেরকে একটু পরিষ্কার করেন, আপনার স্কুল কমিটির ভিতরে আমরা রাজনৈতিক যে প্রভাবটা দেখলাম, আপনি কোন দলে?
আমি শিক্ষক মানুষ, আমি ওই স্কুলে হাই স্কুল মাস্টার ডিগ্রি, আমি কীভাবে থাকবো?
ও, আপনি নিজে শিক্ষক, কিন্তু এখানে জামাত আসছে, বিএনপি আসছে, আবার ছাত্রলীগের নামও শুনলাম।
আমি শিক্ষক। হ্যাঁ, বিভিন্ন দল আসছে, হ্যাঁ, এটা এসে আমার মানে ওই সভাপতি বল রেখে আমাকে স্কুলে তাড়াই দেবে, যে ওরা এক কায়দায় স্কুল চালাবে। আমি আমার কোনো ভ্যালু নেই, মূল্য নেই। এটা আমার ভাই এমদাদুর রহমান আমার, হ্যাঁ চারজন।
আহত হয়েছে কয়জন?
এই দেখেন কি অবস্থা মারামারি, দেখেন কি অবস্থা।
চারজন। তারা স্থানীয়ভাবে কোন দল সমর্থন করে?
হ্যাঁ,
তারা স্থানীয়ভাবে কোন দল সমর্থন করে? আপনার এই বিএনপি করে।
এটা বিএনপি, বিএনপি, হ্যাঁ সব বিএনপি।
উনি এবং দুজনই।
ছাত্র জীবনে বিএনপি করতাম, তারপরে একটা জবে ঢুকে যাওয়ার পরে আমি এখন রিটায়ার্ড, বুঝছেন? তারপরে এখন বাড়িতে আছি। এই কমিটি স্কুল সংক্রান্ত বিষয়ে আমার ভাই বাগাররা এর আগেও ওই আমার ওই স্বাস্থ্য কুটুমকের যে হেডমাস্টার ওদের সাথে করে নিয়ে দাঙ্গা ফ্যাসাদ প্রায় বিশটা পঁচিশটা বছর ধরে এর মাস্টারদের মেরেছে, আমার কুটুমদের মারে, বুঝছেন, স্কুলে ঢুকতে দেয় না, বুঝছেন, আমার ওই ভাই ভেস্তেদের নিয়ে।
আজকে মারামারিটা কি কারণে?
হ্যাঁ, এই নিয়ে তারপর কমিটিও করেছে ওইভাবে। এখন আমরা বলছি যে আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান আমরাই সব কিছু, কিন্তু আমাদেরকে মাইনাস প্রতি পদে পদে রাখা হয় কেন? প্রতি পদে পদে আমাদেরকে মাইনাস রাখা হয়, আমাদের বাদ দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আমরা
এই নিয়ে কথা বলতে বলতে ওরা আকস্মিকভাবে ঝাঁপিয়ে পড়ে।
কারা ঝাঁপিয়ে পড়ে?
ও ওই যে আমার ভাই ভেস্তে প্রতিপক্ষ কি গ্রুপ, জামাতের গ্রুপ, জি জামাতের গ্রুপ, জামাতের গ্রুপ, নাম মুক্তার হোসেন, জহুরুল ইসলাম, ফয়জুল্লাহ, তারপরে শামীম রফসানি, হ্যাঁ, তারপরে আমার আরো ভাই ভাগাররা
আপনাদের উপর ঝাঁপিয়ে পড়ে কারা? কারা কারা একটু যদি নাম বলেন। তার মানে আজকে গ্যাঞ্জামটা গ্রামের গ্যাঞ্জাম হলেও এটা একটা দলীয় পর্যায়ে চলে গেছে, জামাত এবং বিএনপি গ্রুপ।
দলীয় পর্যায়ে। জি জি জি।
ধন্যবাদ।